বৈধতা নিশ্চিত না করে এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে স্বচ্ছ ধারণা না দিয়েই গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় শ্রেম আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠার দিন থেকেই বিরোধ ঘটিয়ে নতুন সাংবিধানিক অগ্রযাত্রায় সামিল হতে সরকার এবং সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে বিচার সংস্কারের অংশ হিসাবে জুলাই বাস্তবায়ন এবং দাবিতে সারা বাংলাদেশে এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি বাস্তবায়ন করেছে রাজধানী থেকে তৃণমূল পর্যন্ত বাংলাদেশের জনগণ এই দাবিতে এনসিপিকে কে দৃঢ় সমর্থন দিয়েছে একই সাথে জাতীয় কমিশনেও রাষ্ট্রের কাঠামোগত সংস্কার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে জোরালো ভূমিকা পালন করেছি আমরা কিন্তু আমরা দেখেছি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোয়াশায় রাখা হয়েছে জুলাই সনদে এর আইনি ভিত্তি হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কথা উল্লেখিত হয় নাই আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক ও আইনি ভিত্তি হতে হবে জুলাই অভ্যুত্থানে প্রকাশিত জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা কিন্তু দুর্ভাগ্যের বিষয় জুলাই সনতে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোন উল্লেখ নাই সনদ বাস্তবায় একটি প্রক্রিয়া হিসেবে সকল রাজনৈতিক দল গণভোটে সম্মত হলেও তথা জুলাই আদেশের কথা সনদে বিবৃত হয় নাই অপরদিকে জুলাই সনতে রাজনৈতিক দলগুলো সংবিধানের এমন কিছু অনুচ্ছেদ পরিবর্তনের ব্যাপারে সম্মত হয়েছে যা বিদ্যমান সংবিধানের তথাকথিত বেসিক স্ট্রাকচারের আওতাভুক্ত ফলে বাহাত্তরের সাংবিধানিক কাঠামোর অধীনে থেকে ক্ষমতার বেসিক স্ট্রাকচার কে লঙ্ঘন করে সংবিধান সংশোধন বা সংস্কার করলেও অদূর ভবিষ্যতে এই প্রক্রিয়া আদালতে চ্যালেঞ্জ এবং বাতিল হওয়ার সম্ভাবনা রাখে কাজে এই প্রক্রিয়ায় জুলাই সনদ পাস হলে এই জনগণের সাথে একটি সাংবিধানিক প্রতারণা বই কিছুই হবে না এ কারণেই আমরা গণভোটের পূর্বে জনগণের সার্বভৌম ইচ্ছার বহিপ্রকাশ হিসেবে সরকার প্রধান চট্টগ্রাম কর্তৃক জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির কথা বলেছি যে আদেশের এর আইনি ভিত্তি ও বৈধতা এবং জুলাই অভ্যুত্থানের কথা স্পষ্ট উল্লেখ থাকবে যেহেতু ঐক্যবদ্ধ কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে ফলে সৃষ্ট আইনি জটিলতা নিরসনে এবং জুলাই সনদকে একটি যথাযথ আইনি ভিত্তি দিতে আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের সাথে পূর্বের ন্যায় আলোচনা চালিয়ে যাব এবং উপরোক্ত বিষয়গুলি সম্পর্কে সুনিশ্চিত ধরেই আমরা সনদের স্বাক্ষর করব গতকাল জুলাইয়ের শহীদ পরিবার ও আহত রাখতেছে তাকে নিয়ে উক্ত অনুষ্ঠানে গিয়েছিল তাদের কাছে প্রেক্ষিতে জুলাই শ্রোতের অঙ্গীকার নাম্বার পঞ্চম দফা সংশোধন করার অনুষ্ঠান দিয়েছিল প্রত্ন কিন্তু প্রত্ন কমিশন এই বিষয়টি প্রথমে আগলে দিলে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রাজপথে নামতে হতো না আমরা আরো দেখেছি সৃষ্ট সংকটের শান্তিপূর্ণ সমাধান না করে আহত যোদ্ধাদের উপরে হামলা করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা এই ঘটটা সুষ্ঠু তদন্ত ও দাবি করছি আমরা দেখেছি আমন্ত্রিত শহীদ পরিবারও এই অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পান নাই প্রশাসন থেকে তাদের সঙ্গে উচ্চপাচ্য করা হয়েছে শহীদ পরিবাররাই জুলাই সনদ আয়োজনের আয়োজন অনুষ্ঠানের মূল আকর্ষণ তাদেরকে মঞ্চে থেকে এক করে বসিয়ে তাদের সাথে অমর্যাদা করা হয়েছে শহীদ ও আহতদের আত্মীয়তাকে বলি আজকের জুলাই সনদ তাদের উপর হামলা করে তাদের অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলেকট্রিক সেটেলমেন্ট

জুলাই ঘোষণাপত্রের ন্যায় আইনি ভিত্তিহীন রাজনৈতিক সমঝোতার দলিল বা জেন্টালমেন্স এগ্রিমেন্টে পর্যবেশিত করা যাবে না আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে প্রতিভাত জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে সম্মানিত সাংবাদিক বন্ধুবর অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেছে এবং এই উদ্যোগের সঙ্গে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন যে ধৈর্যের দলগুলোর সঙ্গে দীর্ঘ সময় ব্যাপী আলোচনা অব্যাহত রেখেছে এই কারণে আমরা ঐক্যবদ্ধ কমিশনকে ধন্যবাদ জানাই পাশাপাশি ঐক্যবদ্ধ কমিশন যেন কোন ধরনের রাজনৈতিক চাপে বা কোন দলের প্রতি পক্ষপাত মূলক আচরণের কারণে জুলাই সরকারের আইনি ভিত্তি প্রদানের জায়গা থেকে সরে না আসে বরং যে রাজনৈতিক দলগুলো গতকাল সেখানে স্বাক্ষর করেছেন আমরা বিশ্বাস করি অধিকাংশ রাজনৈতিক দলই আমরা আমাদের এখনকার জায়গা থেকে একই বিন্দুতে অবস্থান করছি ঐক্যমত্য কমিশনেই, রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো অপেক্ষা করছে কিভাবে সেই আইনি ভিত্তি প্রদান এবং জুলাই আদেশের ঘোষণা তাদের কাছে উপস্থাপ করতে হলেই তারা সর্বাত্মক আশ্বস্ত হবেন বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এমত অবস্থায় আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে জুলাই সনদ বাস্তবায়নের সময়টাতে যে গণভোটের ব্যাপারটি বিপরীত হয়েছে সেই গণভোটের প্রশ্ন ধরন দিনক্ষণ জাতির কাছে পরিষ্কার করতে হবে একসাথে এই জুলাই সনদ সেটা হচ্ছে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের অংশ হিসেবে মানুষের অভ্যুত্থানের অংশগ্রহণ করার সময়কালে যে সার্বভৌম অভিপ্রায় বৈধতা সরিয়েছে তারই অংশ হিসেবে এটা প্রণীত হবে সেটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে আমরা একই সাথে দাবি জানাই যে জুলাই সদর যে সংবিধানের মৌলিক কাঠামো গুলোতে পরিবর্তন সাধন করবে সামনের সংসদ থেকে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে সেই গাঠনিক ক্ষমতার বলেই সামনে যে সংবিধান প্রণীত হবে সেই সংবিধানকে দুই হাজার ছাব্বিশের সংস্কারকৃত সংবিধান হিসেবে অভিহিত করতে হবে সমৃদ্ধ সাংবাদিক বন্ধুগণ আপনারা এখানে অপেক্ষা করেছেন আমরা আমাদের লিখিত বক্তব্য এবং আমাদের দাবি দাওয়া আপনাদের কাছে উপস্থাপন করেছি আপনাদের যদি কোনো বিষয়ে কোনো এই সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আপনাদের নাম পরিচয় উল্লেখপূর্বক প্রশ্ন করার জন্য আহ্বান করছি

কেবলই আনুষ্ঠানিকতা এটা আমরা এটাকেও বলেছি আজকেও পুনর্ব্যক্ত করেছি যদি এর কোনো আইনি ভিত্তি না হয় এটি এটি এর মূল্য কোনো অর্থ তৈরি হবে না ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নেইনি এবং যদি এর আইনি ভিত্তি তৈরি না হয় এটার কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না এটি একটি গণ প্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এই অভিজ্ঞতা আমরা দেখেছি নব্বই গণ অভ্যুত্থানের পরেও তিন দলের জোটের যে রূপরেখা আপনাদের মনে আছে সেই রাজনৈতিক সমঝোতা কিন্তু রক্ষা করা হয়নি ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেই দলগুলা আমাদের সাথে ছিলেন এটা তাদের প্রতি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয় বরং একটি সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি পরিবর্তন করতে চাই তার ওশ্যে একটি আইনি ভিত্তি ছিল এবং সঙ্গে সাথেURIComponent দরকার। তার মানে নাটক ও ইন্টারনেটের ভিতরে দেশের বাইরে থেকে কথা হচ্ছে। কারণ বিগত ফ্যাসিস কা থামের সুমিলা বุกি রয়েছে নানা জায়গায় ফলে তাদের জায়গা থেকে সেই চাপটা অবশ্যই আছে। তো এই করেছে

বাংলাদেশে দেখতে চাই না জুলাই গণঅভ্যুত্থানের সময়ে আমাদের এই উপলব্ধি ছিল যে আমাদের লড়াইটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নয় কেবল একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ফলে রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন হলেই বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যার সমাধান হবে না বরং এর সংস্কারের मुद्दा দিয়ে যেতে হবে গণঅভ্যুত্থানের মানে এই গণঅভ্যুত্থানের সাথে যেভাবে প্রতাপন করা হয়েছিল গণঅভ্যুত্থানকে জনগণের আকাঙ্ক্ষাকে যেভাবে জাতীয় নেতারা এবং সেই সময় রাজনৈতিক দলগুলো পকেট বন্দী করেছিল আমরা একবার সেটা হতে দিব না এটা গণ অভ্যুত্থানের সময় আমাদের উপলব্ধি ছিল সে উপলব্ধি থেকে কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলে আসছে এবং আমাদেরকে আলাদা রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন হয়েছে ফলে সরকার এটা আইনি ভিত্তি দেয়নি বা অংশগ্রহণ করেছে অনেকে বলে নাই তারা সাক্ষ্য করেছে সেটা আনুষ্ঠানিকতা তাদের বিবেচনায় হবে অর্থ সরকারের প্রতি প্রতি আমাদের আমাদের রাজনৈতিক জনগণের সেই আহ্বান রয়েছে জনগণ কালকে এটা দেখেছে পুরা অনুষ্ঠানটাই দেখেছে সেখানে জুলাই যোদ্ধা যারা ছিলেন ছবি পরিবার থেকে এইভাবে অবল হয়েছে এবং

un és una অন্য যেই দলগুলো স্বাক্ষর করে তারা তাদের ভিন্ন দাবি রয়েছে তাদের সাথে আমাদের কোন ধরনের সম্পর্ক সংশ্লিষ্ট বা দাবির কোনো মিল নেই জাতীয় নাগরিক পার্টি সম্পূর্ণ আলাদা একটি রাজনৈতিক অবস্থান থেকে গণাবুত্থানের এবং একটি গণতান্ত্রিক অবস্থান থেকে গতকালকের অনুষ্ঠানে যায়নি এবং আমাদের এই বর্তমান দাবিগুলো আমরা উপস্থাপন করছি দ্বিতীয়ত জাতীয় রাজনীতি থেকে ছিটকে যাওয়ার যে বিষয়টা আমরা বরং দেখি যারা গতকালকে অনুষ্ঠানে গিয়েছিল গতকালকে যে প্রক্রিয়ায় স্বাক্ষর নিয়েছে গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে তারা জনগণের কাছে আসুক যেই জনগণ যেই ছাত্ররা গণ নেমে জীবন দিয়েছিল বুলেটের সামনে দাঁড়িয়েছিল এবং তাদের যে অভিপ্রায় ছিল একটি নতুন গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ

সাংবিধানিক সংস্কার করুন দেশের অর্থনৈতিক সংস্কার করুন জাতীয় সরকার গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হিসেবে দেশকে নেতৃত্ব দিন পরিচালনা দিন তারা আমাদের সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন ফিরিয়ে দিয়েছিলেন বলে আমাদেরকে সরকারে প্রবেশ করতে হয়েছিল পরবর্তীতে রাজনৈতিক দল গঠন করতে হয়েছিল ফলে আমরা এখনো যেটা মনে করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি সেই বাংলাদেশ কোন প্রক্রিয়ায় তৈরি হওয়া আসলেই সম্ভব সেই জায়গায় উপবদ্ধ হওয়া সেই জায়গায় কাজ করা সেই জায়গায় যেকোনো রাজনৈতিক দল সরকার যদি এগিয়ে আসে আমরা তাদের সমর্থন বাংলাদেশের সাথে থাকবো কিন্তু কেউই যদি না থাকে আমরা একক ভাবে আমাদের এই লড়াই চালিয়ে যাব

আলমকে স্বাক্ষরের পরে বলেছেন পরে আমরা মনে করি যে আমাদের সাথে সেই ঐক্যটা রয়েছে সংস্কার প্রশ্নে এবং যদি আইনি ভিত্তির সম্ভাবনা সে তৈরি না হয় সেটা যদি একটা প্রহসন এবং প্রতারণা হয় অবশ্যই সেই দলগুলোকে রাজপথে নেমে আসতে হবে আমাদের সাথেই এসে যুক্ত হতে হবে এবং ঐক্যবদ্ধ আমাদের এটা আদি আদায় করতে হবে আরেকটি বিষয় হচ্ছে নির্বাচনী জোট এটা হচ্ছে সংস্কার প্রক্রিয়া এক ধরনের অবস্থান একজন এক ধরনের ঐক্য অনৈক্য কিন্তু ছিল গত কয়েক মাস ধরেই কিন্তু নির্বাচন কিন্তু এর থেকে আলাদা নির্বাচন যখন হবে নির্বাচনী জোটের বিষয়টা হবে সেটাকে আমরা আলাদা হিসেবে বিবেচনা করছি আলাদা হিসেবেই দেখছি

আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনা যখন চলেছে আলোচনায় একটা কথা বারবার বলা হয় যে ভিন্ন মতো থাকবেই যে যার ভিন্ন মত দিয়েছে আপনি পাঁচটা মত দিলেন আমি পাঁচটা মত দিলাম এখান থেকে কিছু রাখা হবে কিছু রাখা হবে না কিন্তু আমরা যখন গণতন্ত্রের কথা বলি এটা কিন্তু আসলে ভিন্ন মত বা আপনি কয়টা মত দিয়েছেন এটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল যে আপনার কথাটা যৌক্তিক কিনা ন্যায্য কিনা আপনার সকল কথা যদি ন্যায্য হয় আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয় আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন আপনার কোনো কথাই আমরা মেনে নেব না ফলে কমিশনে আসলে বক্তব্যের আলোচনার ন্যায্যতা যৌক্তিকতা থেকে অনেক সময় মাঠের বেশি শক্তি সরকারের ভিতরের নানান ধরনের প্রভাব বিস্তার এই বিষয়গুলো কাজ করেছে এবং ঐক্যমত কমিশন আমাদের কাছে কখনো কখনো মনে হয়েছে তারা দৃঢ় অবস্থানটা নিতে পারেনি তবে তারা তাদের থেকে সেই চেষ্টাটা আমরা সবসময় দেখেছি ফলে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো ধরনের বেশি শক্তি কত বড় রাজনৈতিক দল এই সকল কিছু বিবেচনায় না নিয়ে বরং আমাদের দাবিটা কতটা যৌক্তিক কতটা গণতান্ত্রিক এবং কতটা জনগণের এখান থাকে প্রতিফলন ঘটাতে পারছে সেই বিষয় বিবেচনা নিয়ে তাদেরকে অবস্থান নিতে হবে এবং আমরা যেটা বলেছি যে সাংবিধানিক আদেশ জারি করা এবং এই তর্কটার কিন্তু সুরা হয়নি আমরা হুকুমত কমিশন এই জন্য বারবার বলছিলাম হুকুমত কমিশন বাস্তবায়নের আলোচনা ছাড়াই বন্ধ হয়ে যেতে নিয়েছিল তখন আমাদের প্রতিনিধিরা এটা জোর করেছিল যে বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা করতে হবে সে আলোচনা যদি আরো একটু কিছু করা যেত এই বিষয়গুলো শুরু হওয়া সম্ভব ছিল বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো একটিয়ার বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই আপনাকে যদি এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করতে হয় তাহলে তার বৈধতা আপনাকে নিতে হবে জুলাই গণ অভ্যুত্থান থেকে যেখানে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন ঘটেছিল ফলে জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি ধারণ করতে পারেন না তার কাছ থেকে এই আদেশ জারি হলে সেইটি নৈতিকভাবে রাজনৈতিকভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না কারণ প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয় বরং প্রফেসর মোহাম্মদ ইউনুস ছাত্র জনতার আহ্বানে সেই সময় বাংলাদেশে এসেছেন সরকার গ্রহণ সরকারের দায়িত্ব নিয়েছেন এবং ছাত্র জনতার অভিপ্রায় সকল কিছু তার কাছে অর্পণ করা হয়েছে ফলে আমরা বলছি সাংবিধানিক আদেশ যেহেতু আপনি বিদ্যমান সংবিধানের ভিতর থেকে দিতে পারবেন না তার বাইরে যেয়ে দিতে হবে ফলে সেক্ষেত্রে বাইরে যেয়ে দিতে হলে তার বৈধতা একমাত্র উৎস হচ্ছে জুলাই গণপুত্থান এবং সেটা একমাত্র জারি করতে পারবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস মাধ্যমে এই সনদ একটি আইনি ভিত্তি পাবে যার উপর দাঁড়িয়ে সম্ভব এটা তো আমরা বলেছি ঐক্যমত কমিশন যদি আলোচনায় ডাকে আমরা তাদের সাথে বলবো আলোচনা চালিয়ে যাবো দ্বিতীয়ত আমরা জনগণের কাছেও আমাদেরকে যেতে হবে

বা সংখ্যাগরিষ্ঠের ঐক্যমতের ভিত্তিতে ঐক্যমত কমিশন সেটাকে সনতন্তর্ভুক্ত করেছে কিন্তু যেহেতু কিছু কিছু দল ওই অবস্থানে তার একটা ভিন্ন অবস্থান ব্যক্ত করেছিলেন আলোচনায় সেটা একটা হিস্টোরিক্যাল ডকুমেন্ট হিসেবে সেই ভিন্নমতটা উল্লেখিত করার অনুরোধ তারা জানিয়েছিলেন সেই জায়গা থেকে কিন্তু নোট অফ ডিসেন্টটা এসেছিল ফলে নোট অফ ডিসেন্টের সাথে জুলাই সম্বন্ধে আসলে কোনোই সম্পর্ক থাকবে না থাকার কথা নয় এবং গণভোটে গেলেও নোট অফ ডিসেন্টের কার্যকারিতা থাকবে না আমরা বলেছি চুরাশিটা বিষয়ে সনদ স্বাক্ষরিত হয়েছে বা সনদ প্রণীত হয়েছে স্বাক্ষরিত হবে এই চুরাশিটা বিষয়ে গণভোটে যাবে জনগণ যদি পক্ষে ভোট দেয় এই চুরাশিটা বিষয়ই বাস্তবায়ন হবে ফলে কে নোট অফ ডিসিশন দিয়েছিল বা কোথায় দিয়েছিল এটা কোনো প্রাসঙ্গিকতা থাকবে না কার্যকরিতা থাকবে না সেটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে ভিন্ন মত হিসেবে সেটা ঐক্যমত কমিশন তারা ব্যক্ত করেছে যেটা অলরেডি ডকুমেন্টেড হয়েছে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে নির্বাই নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে আমরা প্রথম থেকে প্রশ্ন তুলেছিলাম আমাদের নিবন্ধনের এই বিষয়গুলো হওয়ার আগে থেকে নির্বাচন কমিশনের প্রতি আমাদের যে ক্ষোভ যে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে নির্বাচন কমিশন সঠিক উপায়ে গঠিত হয়নি এবং আমরা পুনর্গঠনে আলাপ জানিয়েছিলাম এগুলো সবকিছুই কিন্তু হয়েছিল এই প্রতীক ঈশ্বর আগে নির্বাচন কমিশনের সাথে আমাদের টাকাপড় কিন্তু আমাদের কেমন জরুরি বিষয় না কারণ আমরা সন্দেহ প্রকাশ করছি নিরপেক্ষভাবে একটি নির্বাচন পরিচালনা করার ইচ্ছা সক্ষমতা রাখে কিনা ফলে নির্বাচন কমিশন নিয়ে আমাদের এই উদ্বেগ থাকবে আমরা খুবই স্পষ্টভাবে বলেছি সাপলা এবং সাপলাই হবে জাতীয় নাগরিক পার্টি মার্কা সেই মার্কা নিয়ে আমরা নির্বাচন অংশগ্রহণ করব অংশগ্রহণ করতে চাই এখন যদি নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান তারা যদি আইন অনুযায়ী পরিচালিত না হয় তারা যদি গায়ের জ্বরে বর্ণকার প্রেসক্রিপশনে কোন সিদ্ধান্ত যায় তাহলে তার প্রতিবাদ তো আমাদেরকে জানাতেই হবে এবং আমাদেরকে যদি নির্বাচনে এইভাবে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার প্রতিষ্ঠা করা হয় তাহলে অবশ্যই আমাদেরকে রাজপথে আমাদের একমাত্র জায়গা হবে কিন্তু আমরা এটা চাই না আমরা চাই নির্বাচনে অংশগ্রহণ করতে আমরা কবি একটা সহজ কথা বলেছি যে আপনি আমাকে একটা আইনি ব্যাখ্যা দিবেন যে কেন আমি সাপলা পেতে পারবো না সাংবিধানিক আইনি একটা ব্যাখ্যা দিবেন আমি অন্য প্রতীক নিয়ে নিব আর যদি আপনি ব্যাখ্যা নিতে না পারেন তাহলে আপনাকে এই প্রতীকটা দিতে হবে আপনি আমাকে কেন দিবেন না সেটা আপনাকে তো স্পষ্ট করতে হবে আমার কাছে এবং জাতির কাছে কারণ আপনি একটি আইনি প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান আপনি আপনার ইচ্ছা অনুসারে আপনার মনের খেয়াল খুশি হিসেবে বা অন্য কারো প্রেসক্রিপশনে কোনো সিদ্ধান্ত একটা নতুন রাজনৈতিক দলের উপর এইভাবে চাপিয়ে দিতে পারেন না আরেকটি বিষয় আমি বলতে চাই যেহেতু নির্বাচন খুবই দ্রুত এবং আমরাও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি খুবই দ্রুত আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত হবে ফলে নির্বাচনে যে লেভেল ফিল্ডের কথা একটি খুবই কমন জিনিস সেই বিষয়ে আমরা দৃষ্টি রাখছি বিশেষত সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে জনপ্রশাসন কমিটি গঠিত হয়েছিল এই মন্ত্রণালয়কে একটা নজরদারি এবং সুস্থভাবে পরিচালনার জন্য সেই কমিটি সঠিকভাবে কাজ করছে কিনা কিভাবে এই নিয়োগ গুলা হচ্ছে সেখানে কোনো পক্ষপাত হচ্ছে কিনা মেধা যোগ্যতার ভিত্তিতে সেখানে নিয়োগ বা পদায়ন বা বদলি গুলা হচ্ছে কিনা এই বিষয়ে আমাদের যথেষ্ট সন্দেহ তৈরি হচ্ছে আমরা পরবর্তী দিনগুলোতে এই বিষয়ে আমাদের আরো স্পষ্ট বক্তব্য উপস্থাপন করব আরেকটি বিষয় আপনাদের কাছে বলতে চাই কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না রাজপথে ছিলেন না সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল কারা লড়াই করেছিল কারা বুলেটের সামনে দিয়ে দাঁড়িয়েছিল আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষর বলা হয় যখন শহীদ বীর বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষর বলা হয় শহীদ ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষর বলা বলা হয় তাদের যে কোনো দাবির জন্যই দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই কষ্টের খুবই বেদনাদায়ক ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা যাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন ইতিহাসটা শুনবেন কারা লড়াই করেছিল কিভাবে লড়াই করেছিল কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি ধন্যবাদ সবাই